আসসালামু আলাইকুম গাইস, আবার চলে আসলাম আধুনিক কালেকশন থেকে নিউ একটি ভিডিও নিয়ে। তো অনেক গ্রাহকেরই রং কস গ্যারান্টির থ্রি পিস খুঁজেন যে 100% রং কস গ্যারান্টির থ্রি পিস। তো আজকে ভিডিওটা তাদের জন্যই। দেখেন, আমরা রং কস 100% গ্যারান্টি দেওয়ার জন্যই এই আমরা গরম পানির সাহায্যে আমাদের থ্রি পিসগুলো কীভাবে ওয়াশ করে থাকি। একটা থ্রি পিসে যতটুকু রং কাটে বা রং যায়, ততটুকু রং আমাদের এই গরম পানি দিয়ে ওয়াশ করার সাথে সাথে চলে যাবে। গ্রাহকের হাতে যাওয়ার পর একটু পরিমাণ রং যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এ দেখেন, এই প্রসেসিংয়ের এই মেশিনের সাহায্যে আমরা রং কস 100% গ্যারান্টি দিয়ে থাকি। এ দেখেন, একের পর এক এই ইয়াতে ধাপে আমাদের রং কস গ্যারান্টি দেওয়ার জন্য গরম পানির সাহায্যে ওয়াশ করা হচ্ছে থ্রি পিসগুলো। তো আজকে ভিডিওটি শুধু তাদের জন্য, যারা রং কস গ্যারান্টি নিয়ে ভাবতেছেন যে আমরা রং কস গ্যারান্টির থ্রি পিস করি, তাদের জন্য আজকের ভিডিওটি। আপনারা নিশ্চিত থাকবেন যে আধুনিক কালেকশনের সকল থ্রি পিস রং কস 100% গ্যারান্টি সহকারে আপনি নিতে পারবেন। যারা নতুন উদ্যোক্তা, নতুন বিজনেস শুরু করতে চান, তাদের জন্য কিন্তু একটা বেস্ট চয়েস হতে পারে আধুনিক কালেকশন। তো আর দেরি না করে আপনারা চলে আসবেন আমাদের সাইকেল বাবুরহাট, নরসিংদী বাবুরহাটের ধূমকেতুর মাঠের দক্ষিণ পাশে ভূমি সামনে আমাদের দোকান। আর যারা আসতে না পারবেন, আমাদের আধুনিক কালেকশন ফেসবুক পেজে মেসেজ দিতে পারেন অথবা আমাদের স্ক্রিন নাম্বারে ইমো প্লাস হোয়াটসঅ্যাপ ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।